জয় যিশু, hallelujah, praise the Lord. Bible ঈশ্বরের বাক্য গীতসংহিতায় 92 অধ্যায় 4 পদ থেকে পড়ছি। কেননা হে সদাপ্রভু, তুমি আপন কার্য দ্বারা আমাকে আহ্লাদিত করিয়াছ, আমি তোমার হস্তকৃত কার্য সকলে জয়ধ্বনি করিব। সদাপ্রভু, তোমার কার্য সকল কেমন মহৎ, তোমার সংকল্প সকল অতি গভীর। নরপশু জানে না, নির্বোধ ইহা বুঝে না। দুষ্টগণ যখন তৃণের ন্যায় অঙ্কুরিত হয়, অধর্মাচারী সকলে যখন প্রফুল্ল হয়, তখন তাহাদের চিরবিনাশের জন্য সেই রূপ হয়। কিন্তু সদাপ্রভু, তুমি অনন্তকাল ঊর্ধ্ববাসী। কেননা দেখো, তোমার শত্রুগণ, হে সদাপ্রভু, দেখো, তোমার শত্রুগণ বিনষ্ট হইবে, অধর্মচারীরা সকলে ছিন্ন ভিন্ন হইবে। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করুন। জয় যিশু, hallelujah, amen, praise.